গুরু ছিলেন না, তার শিক্ষক ছিলেন না, স্বয়ং আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালাম মারফতে প্রশিক্ষণ দিয়েছিলেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে পবিত্র কোরআন উচ্চারিত হচ্ছে, যা আল্লাহ তাআলার বাণী আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তো এটাও স্বয়ং আল্লাহ তাআলার ভাবার্থ। এজন্য বিজ্ঞানীরা আজকে কালকে আজকে কোনো কথা বলে কালকে পরিবর্তন হয়ে যাচ্ছে, কালকে কিছু বলেছেন আজকে পরিবর্তন হয়ে যাচ্ছে, এইভাবে পরিবর্তন হতে যাচ্ছে। চৌদ্দ শতাব্দী অতিক্রান্ত হয়ে গিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা পরিবর্তন হয় নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী পরিবর্তন হয় নাই। তার কারণ সেটা হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন চৌদ্দ শত বছর আগে যা ঘোষণা করেছে, আজকে বিজ্ঞান আস্তে আস্তে সেগুলোকে সমর্থন করে চলেছে। আর এর জন্য ওয়া মুসলিমরা অনেক বিজ্ঞানী তারাও আপনার কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে যাচ্ছেন। সূরা হিজরের ছাব্বিশ নম্বর আয়াত অধ্যয়ন করে আরবি ভাষা শিখে জাপানের আকুদি কামাল আতশি কামাল আকুদা, জাপানের বিজ্ঞানী আতশি কামাল আকুদা আরবি ভাষা শিখে নিজে কোরআন অধ্যয়ন করে আপনার মুসলমান হয়ে যাচ্ছেন। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগ্নীগণ, আপনার গত রমাজানের আগে মার্কিন বিজ্ঞানী হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক স্টেম সেল ওষুধের উদ্ভাবক হেনরি ক্লাসেন, আপনারা লিখবেন হেনরি ক্লাসেন, মার্কিন বিজ্ঞানী হেনরি ক্লাসেন কে, আপনাকে গুগল জানিয়ে দেবে। আপনার গত রমাদানের আগে কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেলেন। আর আজকে আমরা মুসলমানরা বুঝতে ব্যর্থ হয়েছি। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগিনীগণ, আমরা নিজেদের মুসলমান বলে পরিচয় দিতে লজ্জাবোধ করি। আসুন বিষয়টাকে বোঝার প্রচেষ্টা করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লিখতে যান, তিনি পড়তে জানেন না, তার সামনে লেখা আছে রাসূলুল্লাহ বাক্যটা, তবুও তিনি দেখেও দেখতে পাচ্ছেন না। তার কারণ তার তো তার বর্ণ জ্ঞান নেই, তার বর্ণ জ্ঞান নেই, তার অক্ষর জ্ঞান নেই, এজন্য তিনি দেখতে পাচ্ছেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন ফারিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন ফারিনি, আলী রাসূলুল্লাহ বাক্যটা কোথায় আছে আমাকে একটু দেখিয়ে দাও। আলী যখন বললেন আল্লাহর কসম করে বলছি এই বাক্যটা আমার দ্বারা মেটানো সম্ভব নয়, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ বুখারী হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার একশো একাশি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফারিনি, বাক্যটা আমাকে দেখিয়ে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে দিলেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে মিটিয়ে দিলেন। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মিটিয়ে দিলেন? রাসূলুল্লাহ বাক্যটা মিটিয়ে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াল্লাহি আনা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, ওয়াল্লাহি আনা রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আল্লাহর কসম করে বলছি আমি রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ। শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্য এবং উদ্দেশ্যে যে সন্ধি পত্রে লেখা হোক আর না হোক, সন্ধি পত্রে লেখা হোক আর না হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল না আল্লাহর রাসূল না? সন্ধি পত্রে লিখলেই রাসূলুল্লাহ হবেন। প্ল্যাকার্ডে আপনার I love Muhammad লিখলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা হবে।
জি কখনো না। আপনার লক্ষ লক্ষ মুসলমান বলেন I love Muhammad, Muhammad তারা মুসলমান, তারা ইমানদার। আব্দুল্লাহ বিন হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলছেন একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা ছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর বিন খাত্তাবের হাত ধরে হাঁটছেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল আপনাকে আমি সব থেকে ভালোবাসি, শুধু ভালোবাসি না, সব থেকে ভালোবাসি, জি সব থেকে ভালোবাসি, তবে আমার এই জান থেকে না, আমার এই সত্তা থেকে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর না, আল্লাহর কসম করে বলছি, যতক্ষণ না আমি তোমার নিকটে তোমার নিজের জান থেকে অধিক প্রিয় হব, হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিক, তোমার নিকটে আমি তোমার নিজের জীবন থেকেও অধিক প্রিয় যতক্ষণ না হব ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুসলমান হতে পারবে না, পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর কসম করে বলছি আল্লাহ রাসূল, এখন আপনি আমার নিকটে আমার জান থেকে জীবন থেকে অধিক প্রিয়। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলান ইয়া উমার, হে উমার এতক্ষণে। সহিহ বুখারী হাদিস নম্বর ছ হাজার ছশো বত্রিশ। সুপ্রিয় ভাই এবং বোন, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু নিজের জীবন শুধু ভালোই বাসতে হবে এমনকি না, নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে। নামাজই পড়ে না, বলছে I love Muhammad, rally করে, মিটিং করে, মিছিল করে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, মসজিদ নির্মাণ করা অবশ্যই পুণ্যের কাজ, মসজিদ নির্মাণ করবেন। আপনারা দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ বাক্যটাও কেটে দিয়েছেন, বাক্যটাও মিটিয়ে দিলেন মুশরিকদের প্রতিবাদের কারণে, অমুসলমানদের প্রতিবাদের কারণে, শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্য এবং উদ্দেশ্যে। বাবরি মসজিদের জায়গায় যখন রাম মন্দির বানানোর কথা যখন ঘোষণা যখন দেওয়া হয়, আমরা অনিচ্ছা সত্ত্বেও সেই বিষয়টাকে মেনে নিয়েছি না মেনে নেইনি? বৃহত্তর স্বার্থে আমরা মেনে নিয়েছি যে আমরা প্রতিবাদ করিনি, আমরা সুপ্রিম কোর্টে আর মামলা করিনি, আমরা হাইকোর্টে আর মামলা করিনি। মামলা করলাম না কেন? আমরা প্রতিবাদ করলাম না কেন? সুপ্রিয় ভাই এবং বোন, ওলামায়ে কেরাম বুঝেছেন শান্তি শৃঙ্খলা, যে একটা মসজিদকে নিয়ে যদি সার্বিকভাবে যুগ যুগ ধরে যদি রাজনীতি চলে, মানুষ যদি খুনোখুনি হয়, রক্তপাত হয়, তাহলে এ প্রয়োজন নেই। অবশ্যই ইসলামকে বিসর্জন দিতে হবে এমনটি না। ইসলামকে রক্ষার জন্য আমাকে আপনাকে সার্বিকভাবে আপনার শেষ রক্ত বিন্দু পর্যন্ত সংগ্রাম করে যাবে। মসজিদের প্রয়োজন আছে, হাজারো মসজিদ নির্মাণ করুন, কোনো সমস্যা নাই, কিন্তু বাবরি মসজিদ নাম দেওয়ার কি প্রয়োজন আপনার? কিন্তু আবেগ নিয়ে ছিনিম খেলা কোনো ছাড়া কোনো কিছু নয়। জি, কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। মুমতাজুল ইরফানি কথা বলার পরে ক্ষমা চেয়েছে বলে এটা ভাববেন না ফাইজি সাহেবকেও ক্ষমা চাইতে হবে, জি না। হ্যাঁ, আমি যে কথাগুলো বলছি কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে যদি সেটা ভুল যদি হয়ে যায় তাহলে ভুল প্রমাণ করবেন।
আমি সার্বিকভাবে সারেন্ডার হতে প্রস্তুত, কিন্তু আমি যে কথা বলছি তা যদি কোরআন এবং সুন্নাহর যদি অনুকূল হয়, সারা শুধু একজন কেন, সারা পৃথিবীর মানুষ যদি একদিকে হয়ে যায়, তাহলে আমি আত্মসমর্পণ করতে প্রস্তুত। তার কারণ আমি জানি মানুষের মৃত্যু নির্ধারিত সময় হবে, একটা আগেও না আর এক সেকেন্ড পরেও না। সারা পৃথিবীর মানুষ যদি একটা দানা আমাকে বেশি খাওয়াবো মনে করে, এটা সম্ভব না। আর সারা পৃথিবীর মানুষ যদি আমার বিন্দু মাত্র ক্ষতি করবো মনে করে, এমন ক্ষতি যা আমার মোকাদ্দারে লেখা নাই, যা আমার ললাটে লেখা নাই, যা আমার কপালে লেখা নাই, তবে আমার দৃঢ় বিশ্বাস সারা পৃথিবীর মানুষ মিলেও এটা পারবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীন ভাবে ঘোষণা করে দিয়েছেন। সুনানে তিরমিজি হাদিস নম্বর দু হাজার পাঁচশো ষোলো। রুফিয়াতিল আকলাম ওয়া সাফফাতিস সুহুফ, কলম উঠিয়ে নেওয়া হয়েছে, কলম উঠিয়ে নেওয়া হয়েছে, পাণ্ডুলিপি শুকিয়ে গেছে, কলম উঠিয়ে নেওয়া হয়েছে, পাণ্ডুলিপি শুকিয়ে গেছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, মুসলিম জাতি আজ বিপন্ন কেন? মুসলিম জাতি আজ বিপর্যয়ের মুখে কেন? এই বিষয়টা আগে একটু বুঝার প্রচেষ্টা করি, তারপর আগে বাড়ি। আল্লাহ তাআলা বলছেন, ফালিয়াহদারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। তাদের ভয় করা উচিত যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের বিরুদ্ধাচরণ করে, যে তাদের উপর বিপর্যয় নেমে আসবে কিংবা লাঞ্ছনাদায়ক শাস্তি তাদের উপর আবর্তিত হবে। সূরা নূর চব্বিশ নম্বর সূরার তেষট্টি নম্বর আয়াতের শেষাংশ আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করবে তাদের ভয় করা উচিত যে তাদের উপর বিপর্যয় নেমে আসবে কিংবা তাদের উপর লাঞ্ছনাদায়ক শাস্তি আবর্তিত হবে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, আসুন আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করেছি? যে আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করেছি? অনেকেই বলছেন বিরুদ্ধাচরণ করেনি। আসুন দেখি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু বিরুদ্ধাচরণ করেছি তাই নয়, স্বয়ং আল্লাহ তাআলার আমরা বিরুদ্ধাচরণ করেছি। আমরা মুসলমান, আজ নিজেদের মুসলমান বলে দাবি করছি, কিন্তু আমরা আল্লাহ তাআলার অনেক নির্দেশকে আমরা বাস্তবায়ন করি নাই। আসুন দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশকে হালকা ভাবে নেওয়ার পরিণতি কি হয়েছিল। ওহুদের যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ওহুদ পাহাড়ের চূড়ায় পঞ্চাশ জন সাহাবীকে পাঠিয়ে দিলেন এই বার্তা দিয়ে, সহিহ বুখারী হাদিস, যদি আমাদেরকে পাখিদের ছো মেরে নিয়ে যায় তাহলে ও আমাদের সঙ্গ দেবে না। আর মুসনাদ আহমদের হাদিস, যদি আমাদেরকে হত্যা করা হয়, কেটে ফেলা, আমাদেরকে হত্যা করা হয়, মার্ডার করা হয়, তাহলে আমাদের সাহায্য সহায়তার জন্য এগিয়ে আসবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমাদের কাছে দ্বিতীয় বার্তা যাবে। আর যদি দেখো যে আমরা শত্রুদের পর্যদস্ত করেছি, শত্রুদেরকে পদদলিত করেছি, পরাজিত করেছি, তারা যুদ্ধের ময়দান ছেড়ে পালাচ্ছে, তাদের ছেড়ে যাওয়া গনিমতের মাল আমরা সংগ্রহ করছি, তাহলেও তোমরা সঙ্গ দেবে না গনিমতের মাল সংগ্রহ করার জন্য ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমাদের কাছে দ্বিতীয় বার্তা যাবে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা দায়িত্বহীনভাবে তাদের ঘোষণা করলেন, সর্ব অবস্থায় জয় পরাজয় উভয় অবস্থাতে তোমরা পাহাড়ের চূড়াতেই থাকবে, দ্বিতীয় বার্তা না যাওয়া পর্যন্ত পাহাড়ের চূড়া থেকে নামবে না। ওহদ যুদ্ধের প্রারম্ভেই ইসলামের জয় জয়কার, ইসলামের জয় জয়কার। মুশরিকরা যুদ্ধের ময়দান ছেড়ে পালাচ্ছে, তাদের ছেড়ে যাওয়া গনিমতের মাল সাহাবায়ে কেরাম সংগ্রহ করছেন। পাহাড়ের চূড়ায় যারা ছিলেন তারা এবার আপোষে বলা বলি করছেন, আর কিসের অপেক্ষা, এখন আমরা যাই, আমরাও গনিমতের মাল সংগ্রহ করি। যিনি আমির ছিলেন, যিনি নেতা ছিলেন, তিনি স্মরণ করিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমিয় মুখনিসৃত বাণী, আনাসিতুম মা ক্বালা লাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা কি ভুলে গিয়েছো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমিয় মুখনিসৃত বাণী? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী স্মরণ করিয়ে দেওয়া সত্ত্বেও পাহাড়ের চূড়া থেকে সিংহভাগ সাহাবী নেমে গিয়েছিলেন। পরিণত কি হয়েছিল আপনাদের সকলেরই জানা। জয় যুদ্ধ বিজয়ের রূপ ধারণ করেছিল সাময়িকভাবে। সত্তর জন সাহাবী শহীদ হয়ে গিয়েছিলেন, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দাঁত ভেঙে গিয়েছিল। সুপ্রিয় ভাই এবং বোন, সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার উনচল্লিশ এবং হাজার তেতাল্লিশ, মুসনাদ আহমদ হাদিস নম্বর দু হাজার ছশো নয়। এই প্রেক্ষাপটে আল্লাহ পবিত্র কোরআন আয়াত অবতীর্ণ করলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা তোমরা দুঃখিত হও না, তোমরাই বিজয়ী হবে, তোমরাই জয়ী হবে যদি তোমরা ইমানদার হও। সূরা আলে ইমরান তিন নম্বর উনচল্লিশ নম্বর আয়াত। সাহাবায়ে কেরাম ইমানদার ছিলেন না? ইমানদার তো। তারপরেও এ কথা কেন বললেন যে তোমরা যদি ইমানদার হও তোমরাই বিজয়ী হবে, তোমরা যদি ইমানদার হও তোমরাই জয় হবে? কি করেছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মান রাসূল হিসেবে মানবেন না এমনটি তাদের কথা তো ছিল না, রাসূল হিসেবে মানেননি এমনটিও নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নির্দেশকে একটা নির্দেশকে হালকা ভাবে নেওয়ার পরিণতি কি হয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নির্দেশকে হালকা ভাবে নেওয়ার পরিণতি হলো বিজয়ী যুদ্ধ পরাজয়ের রূপ ধারণ করলো। আজকে আমরা আল্লাহ তাআলার হাজার হাজার নির্দেশকেও বাস্তবায়ন করি না, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশকে বাস্তবায়ন করি না, মুসলিম জাতি বিপন্নের সম্মুখীন হবে না, মুসলিম জাতির উপরে বিপর্যয় নেমে আসবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়া মিন গায়রিহিম ফাআখাযু বাযা মা ফি আইদিহিম ওয়া মা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার উনিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জাতি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি লঙ্ঘন করবে তখন আল্লাহ তাআলা বিজাতিদের, বিধর্মীদের তাদের উপরে শাসক বানিয়ে দেবেন।
মুসলমান ভারত শাসন করেছে না করেনি? সাতশো বছর, সাতশো বছর মুসলমান ভারত শাসন করলো। তারপরে এখন মুসলমানরা নিজেদের অস্তিত্ব নিয়ে সংকটে ভোগে কেন? বিষয়টা বুঝতে পারছেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন জাতি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি লঙ্ঘন করবে। আমরা কি চুক্তি লঙ্ঘন করেছি? আমাদের কি চুক্তি ছিল? আমরা পড়েছি কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু। এর তাৎপর্য হচ্ছে যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই, অর্থাৎ একমাত্র আমরা আল্লাহরই উপাসনা করব, আল্লাহরই দাসত্ব করব, একমাত্র আল্লাহরই ইবাদত করব। আমরা কয়জন মুসলমান আজকে এটা করছি? যে ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত হচ্ছে সালাত প্রতিষ্ঠা করা, নামাজ আদায় করা। শতকরা পাঁচজন মুসলমান হয়তো নামাজ পড়ি, বাকিগুলো শিরক এবং কুফরে জর্জরিত। তো এদের উপরে বিপর্যয় নেমে আসবে না তা কি আসবে? বলবেন এই ভালো মানুষগুলোর উপরে কেন নেমে আসে? যখন আল্লাহ তাআলার বিপর্যয় নেমে আসে তো ভালো মানুষগুলোর উপরে আসে পরীক্ষা স্বরূপ, পরীক্ষা স্বরূপ এদের মর্যাদা বৃদ্ধির জন্য। দেখলেন না কিছু সাহাবা ভুল করলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুল ছিল না। আখিরাতে মৃত্যুর পরে যারা সৎ ইমানদার আল্লাহ ভীরু, তাদের কোনো ভয় থাকবে না, তারা সদা সর্বদা বিজয়ী হবে, শান সুখ এবং শান্তি লাভ করবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের ধৈর্য হবে এবং জাহান্নামের আগুন থেকে তারা পরিত্রাণ পাবে, মুক্তি পাবে, জাহান্নামের শাস্তি থেকে তারা পরিত্রাণ পাবে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, কিন্তু পার্থিব জগতে আপনার বিপদের সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, আসলে আমরা অনেক সময় আবেগ দিয়ে কাজ করি, অনেকেই ইসলাম সম্পর্কে যথাযথভাবে জ্ঞান রাখি না। এর অন্যতম কারণ হলো একটা যেমন ছিল ধর্মের মধ্যে বাড়াবাড়ি, তো ধর্মের মধ্যে বাড়াবাড়ি এক আমরা দেখলাম। আর একটা হচ্ছে সব থেকে যেটা বড় বিপজ্জনক, তা হচ্ছে আল জিহালাত, অজ্ঞতা। ইসলামের সঠিক জ্ঞান না থাকার কারণে আজকে আমরা নানা সমস্যার সম্মুখীন। পার্থিব বিষয়ে আমাদের জ্ঞান আছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, কথা একটু মনোযোগ দিয়ে, ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি আমার কোনো গুরু নাই, আমার কোনো শিক্ষক নাই। আমি ডাক্তারি লাইনে পড়াশোনা করেছি, কিন্তু কোনো শিক্ষক ছাড়াই, কোনো গুরু ছাড়াই মাধ্যমিক পর্যন্ত পড়ার পরে যেহেতু বাংলা পড়তে শিখে নিয়েছি, ইংরেজি মোটামুটি জানি, আর ডাক্তারি বইগুলো, চিকিৎসার বইগুলো পড়াশোনা করে এখন ডাক চিকিৎসা করতে শুরু করে দিয়েছি। আর আমার ঘরে দরজায় ওপরে সাইনবোর্ড টাঙিয়ে দিয়েছি এমবিবিএস এমডি, প্রচার করছি আমি একজন সার্জেন।
যারা জানেন আমার কাছে কেউ সার্জারি করবেন, যে ও নিজেও জানে, আপনি যারা জানেন তারা তো করবে না, ও নিজেও জানে যে ও ডুপ্লিকেট এবং ধোকাবাজ, ওর দ্বারা এটা সম্ভব না। এজন্য যখন এই আপনার পশ্চিমবাংলায় যখন ধরপাকড় শুরু হয়েছিল না, আমিও কিছু দেখেছি, একজনকে দেখেছিলাম, ওর দেখছি তোর লেখা ছিল, আপনার অবশ্য বোর্ড একবার পাকা করে না, দেওয়ালে লেখা ছিল, ওই ধরপাকড়ের সময় আপনার বউ মিটিয়ে দিয়েছে। আপনার অনেকগুলো আপনার ডুপ্লিকেট ধরা পড়েছিল। সুপ্রিয় ভাতৃবৃন্দ ও ভগিনীগণ, আপনার ডাক্তার যতই অভিজ্ঞ হোক না কেন, একজন কোয়াক ডাক্তারের কাছে আমরা সার্জারি করি না, একজন কসাইয়ের কাছে আমরা সার্জারি করি না, একজন ভালো সার্জেনের কাছে, দক্ষ অভিজ্ঞ ডাক্তার যিনি এমবিবিএস এমডি, এই ধরনের দক্ষ ডাক্তার সার্জেনের কাছে আমরা সার্জারি করে থাকি। সুপ্রিয় ভাতৃবৃন্দ ভগিনীগণ, কিন্তু দুনিয়ার বিষয়ে, পার্থিব বিষয়ে মনে করুন পবিত্র কোরআন এবং সুন্নাহকে আমরা আমাদের মাতৃভাষায় পড়লাম, মানে গুরু ছাড়া, গুরু ছাড়া, গুরু ছাড়া কেউ যদি পড়ে, তাহলে এই গুরু ছাড়া পড়লে সে কি আলেম হবে? কখনো আলেম হবে না, এ হবে জাহেল, এ হবে জাহেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, সিলসিলা সহিহা হাদিস নম্বর তিনশো বিয়াল্লিশ। জ্ঞান অর্জন হবে অধ্যয়নের দ্বারা, গুরুর কাছে, শিক্ষকের কাছে শিখতে হবে। এই যে মাদ্রাসা, আলহামদুলিল্লাহ আমরা আপনাদের এই সলেডাঙ্গা, আমি কিন্তু ছাত্র, এখনো ছাত্র শেষ হয়ে গেছি এমনটি না, মানে সলেডাঙ্গা থেকে এখন আমি চলে গিয়েছি এবং অন্যান্য মাদ্রাসা থেকেও আমি পড়া শেষ করেছি, কিন্তু ইসলামের এখনো আমি একজন ছাত্র। আর আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, যতদিন বাঁচবো, যতদিন অধ্যয়ন করতে পারবো, ততদিনই আমি ছাত্র। সুপ্রিয় ভাতৃবৃন্দ, তাহলে আগে প্রদান করা হলো, এরা গুরুর কাছে পড়েছে। অবশ্য যে ছেলেগুলো আপনার হাফেজ হয়েছে তাদের